লোহাগড়ার কুমোরডাঙ্গা গ্রামে হ"ত্যা"কাণ্ডের জেরে প্রতিপক্ষের বাড়িঘর ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ, হত্যার ঘটনায় আটক ২ জন। নড়াইল থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। নড়াইলের লোহাগড়ার ইতনা ইউপির পার ইচাখালী গ্রামের গত বুধবার খাজা মোল্লা হত্যাকাণ্ডের পর কুমারডাঙ্গা গ্রামের কয়েকটি বাড়িঘরে ব্যাপকভাবে ভাঙচুর, লুটপাট ও ৩টি বাড়িতে অগ্নিসংযোগের ঘটনাসহ লুট করা হয়েছে নগদ টাকা, স্বর্ণালঙ্কার, ঘেরে লাখ লাখ টাকার মাছ, গরু, ধান, চাল, কলাই, পাট সহ মূল্যবান আসবাবপত্র। এদিকে হত্যাকাণ্ডের ঘটনায় ইতনা মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র হুসাইন শেখ ও ইতনা কলেজের প্রথম বর্ষের ছাত্র ইয়ামুল ইসলাম শেখকে আটক করেছে পুলিশ। গ্রামবাসী, পুলিশ সহ নিহতের পরিবার জানায়, বুধবার সকালে নবাব মোল্লার ছেলে খাজা মোল্লা স্থানীয় কুমারডাঙ্গা বাজারের একটি দোকানে বসে চা পান করছিলেন। এ সময় হঠাৎ দুর্বৃত্তরা পরিকল্পিতভাবে খাজা মোল্লাকে কুপিয়ে জখম করে। পরে স্থানীয়রা তাকে লোহাগড়া হাসপাতালে চিকিৎসার জন্য নিলে কর্তব্যরত ডাক্তার জানায় হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। ভুক্তভোগী কুমারডাঙ্গা গ্রামের রাহাত শেখের স্ত্রী ফারজানা রইস বলেন, শিহানুক, আকাশ, বাবর আলী, আসমানি, ইরানের বউ ফাতেমা, শাহাদুল ও তার বউ কর্ণসহ প্রায় ১৫০-২০০ জন আমাদের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ করেছে। ১০টি ঘেরের মাছ মেরে নিয়ে গেছে। এছাড়াও ২৫ ভরি স্বর্ণ, ১৩ লাখ নগদ টাকা, ৮টি গরু নিয়ে গেছে তারা। বাড়ির অন্তত ৫০ লাখ টাকার দামি ফার্নিচার নিয়ে গেছে। আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে লাখ লাখ টাকার আসবাবপত্র। প্রায় ২ কোটি টাকার ক্ষতি হয়েছে আমাদের। শেখ রওশন আলীর স্ত্রী রওশনারা বেগম বলেন, গন্ডগোল ফ্যাসাদ কোথায় হয়েছে আমরা জানি না। আমার স্বামী অসুস্থ, ঘরে বিছানায় পড়ে। হঠাৎ শুনলাম কে যেন খুন হয়েছে। এরপর দেখলাম বাবর আলী, আকাশ, শাহাদুল, আবু শেখ, মোখলেস মোল্লা, সুরুজ মোল্লা, নবা মোল্লার ছেলেরা মেহেদি সহ ১৫০ থেকে ২০০ জন আমাদের বাড়িতে হামলা চালায়। তারা আমার ২০০ মণ ধনে, ১০০ মণ কলাই, ১০০ মণ ধান, চাল, ৩ লাখ নগদ টাকা, ৭ ভরি স্বর্ণসহ দামি আসবাবপত্র নিয়ে গেছে। আমি এর বিচার চাই। শেখ আয়ুব আলীর স্ত্রী ফারজানা আক্তার ববি বলেন, আমরা এ হত্যার সাথে জড়িত না, অথচ আমার বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। বাবর আলী ও তার স্ত্রী শাহাদুল আবু শেখ, শিহানুক সহ অন্তত ১৫০ থেকে ২০০ জন আমার বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ করেছে। ২০ ভরি স্বর্ণ, ৫ লাখ নগদ টাকা, জমির দলিল, ১৩টি গরু, হাঁস মুরগি, দামি ফার্নিচার নিয়ে গেছে। ২০০ মণ পাট পুড়িয়ে দিয়েছে। এছাড়াও ইতনা ইউনিয়ন বিএনপির সভাপতি শেখ পলাশ আলী, শেখ তিতাস আলী, আমির শেখের বাড়িতে ব্যাপক ভাঙচুর ও লুটপাট করেছে দুর্বৃত্তরা। লোহাগড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শরীফুল ইসলাম বলেন, হত্যাকাণ্ডের ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে এবং ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনায়ও আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, হত্যাকাণ্ডের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। ওই এলাকার পরিস্থিতি এখন শান্ত। পুলিশ অভিযুক্তদের আটকের জন্য অভিযান চলছে।
আমার নাম ফারজানা রইজ, আমার স্বামীর নাম রাহাত শেখ, গ্রাম কুমারডাঙ্গা। এই খাজা হত্যা মামলায় শিয়ানুক, আকাশ, বাবর আলী সবার নেতৃত্বে 100-150 মানুষ এসে আমার ঘর বাড়ি লুটপাট করে আমার 25 ভরি স্বর্ণ, আমার নগদ ক্যাশ 13 লক্ষ টাকা, আমার এই যে 8টা গরু এই কুরবানিতে কুরবানি দেওয়া হবে, সব লুটপাট করে কত 100-150 মানুষ এসে নিয়ে গেছে। আমার ঘরে আগুন ধরাই দিচ্ছে, 7টা 8টা ফ্রিজ ভাঙছে, আমার ডাইনিং টেবিল, আমার ওয়াশিং মেশিন, আমার সব জিনিস, আমার গায়ে 5 ভরি স্বর্ণ ছিল, আমার বাচ্চারে ফেলাই দিয়ে আকাশ, বাবর আলী গলা চেপে ধরছে, আসমানি, ইরানের বউ ফাতেমা, কর্ণ, শাহাদুলির বউ, ওই আসমানি শাশুড়ি এসে আমার কাছ থেকে চুড়ি, এই গলার চেন আর এই দুটো আংটি সব নিয়ে গেছে আমার কাছে। আমাদের 10টা গের, কোন গের দিয়ে কোন জায়গাতে কোন জায়গাতে সব রাতারাত মাছ মেরে নিয়ে যাচ্ছে। 50-60 লাখ টাকার মাছ সব শেষ করে ফেলাচ্ছে। আমার গলা এমন করে চেপে ধরছে আমি সরও বের করতে পারতেছি না, সব কিছু শেষ করে দিচ্ছে। আমার 2 কোটি টাকার ধ্বংস, বাড়ি ঘর পোড়ায় জ্বালায় সব শেষ করে দিচ্ছে, কিচ্ছু ঠিক নাই। আমি কি চাই? আমি বিচার চাই না। আমার 2 কোটি টাকার সব সম্পদ আমার নষ্ট করে ফেলাইছে। এই খুন কিটা করছে কি করছে আমরা জানিও না, কিটা কোন জায়গাতে খুন করলো। আর আমাকে সব ওগে রাগে ওরা ওকে হিংসায় আমাকে সব প্রতিহিংসায় আমাকে সব ধ্বংস করে ফেলাইছে পুরো।
আমার নাম ফারজানা আক্তার ববি,
স্বামীর নাম?
স্বামীর নাম শেখ আইয়ুব আলী।
আপনাদের কি সমস্যা বলেন?
আমার সমস্যা তো আমার বাড়িঘর সব পুড়াই দিছে, আমার গরু বাছুর হাঁস মুরগি, আমার ঘরে 20 ভরি স্বর্ণ ছিল, আমার ঘরে আমার মেয়ের ব্রেন টিউমার, ওরে নিয়ে ইন্ডিয়ায় যাবো, সেই টাকা উঠে এনে রাখছিলাম আলমারিতে, সেই সব নিয়ে গেছে।
কয় লাখ টাকা রাখছেন?
5 লাখ টাকা। আর সেই আমার স্বামীর যত দলিল পাতি আমাদের ঘরে সব কিছু নিয়ে গেছে, যাবতীয় আমার ফার্নিচার মাল জিনিস সব শেষ করে দিছে, আমার হাঁস মুরগি 13টা গরু সব নিয়ে গেছে।
কি ঘটনা এগুলো হয়েছে?
এই খাজা যে চরে বাড়ি, সেই খাজার মার্ডার রয়েছে, সেই তার গোপালগঞ্জের লোক তারে মারছে, যে মারছে আমরা এই বিষয়ে কিছু জানি না। আমরা রয়েছে আমাদের বাড়ি, আমাদের মতো কাজ করতেছি, আমার এই ধান পান ফসল নিয়ে আমি করতেছি, এই উঠোনে আমার ধান নাড়া ছিল, এখন নাই, ওই যে রাস্তায় এখন নাড়া রয়েছে, পিছনে রয়েছে, সেই সব থাকতে যে সব নিয়ে চলে গেছে, আইসে আগুন ধরাই দিয়েছে। আমরা জানি না যে মারামারি হয়েছে না সে মারা গেছে না কি, আমরা কিচ্ছু জানি না। আইসে আমার বাড়ি আগে আসে, প্রথমেই আইসে লোকজন, বাবুর আলীর বউ, ওই সাদুল, আবু, ওরা সবাই, ওদের সবাই ফ্যামিলির যত মানুষ আছে, শিয়ানুক, লাল মিয়া সাল, শিয়ানুক, সবাই আইসে আমার ঘরে আগুন ধরাই দে, আগুন ধরাই দে।
এর জ্বালাই দে। তারপর আমি সবার হাতে পায়ে ধরতেছি যে আমার এইসব ক্ষতি করে না, যে মারছে আপনারা তার কাছে যান, তারে আপনারা নিয়ে যান করেন, আমরা এইসব কিছু জানি না, আমার ক্ষয়ক্ষতি করেন না। তারপরে আসমানি বলতেছে ওর ছেলেরে বাইর করে দে, ওর ছেলের আগে মাইরে ফেলবো, আর তোর দামান গেছে কোন জায়গা, তোর দামান রে বাই কর। আমার এসে বিশ্রী ভাষায় গালিগালাজ করতেছে। আর আমার ছেলেটারে যখন মারতে চাইছে তখন আমার ছেলে মেয়ে কোন জায়গা আমি সেইটা খুঁজে বেড়াচ্ছি। তারপরে তারা এসে সবকিছু আমার ঘরে ফ্রিজ, দুটা তিনটা ফ্রিজ, আমার বাথরুম, আমার গ্যাসের চুলো, কারেন্টের চুলো, ঘরে যত যাবতীয় ফার্নিচার আছে সব, আমার 20 ভরি স্বর্ণ সব ফেলানো রয়েছে, যত জমির দলিল পাতি সব তারা নিয়ে গেছে, কিচ্ছু তো রেখে যায় না। আমার বাড়ি শেষমেশ আগুন ধরে দিচ্ছে। এই ঘরে 100 মণ পাট, 80 মণ ধান উঠাইছি, আরো ডাঙ্গায় রয়েছে, এখনো পিছনে রয়েছে ধান, আরো আমার ছেলে মেয়ে তিনখান সাইকেল, যাবতীয় ফার্নিচার সব এই ঘরে রয়েছে। এই যে দেখেন সব কিছু তার প্রমাণ এখনো রয়েছে। আমি এই বছরে 80 মণ ধান উঠেছি, 100 মণ পাট, আমার গেল বারের পাট সবকিছু রয়েছে। আমার 13টা গরু আমার স্বামীর সব নিয়ে গেছে।
আপনি এখন কি চাচ্ছেন?
আমি এসবের বিচার চাচ্ছি। আমি চাই আমার এসবের বিচার করুক, আমার স্বামী এর কিছু জানে না। এইসব যে করছে তার যা ক্ষতি তারা করতে পারে করুক, কিন্তু আমার ক্ষতি কেন করলো? আমি এসব আপনাদের কাছে বিচার চাই যে আমার বিচার আপনারা করে দেন।